নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আমি বানিয়েছি কমলা মুরগি। না না, কমলা রঙের মুরগি ভাববেন না যেন, কমলা লেবু দিয়ে চিকেন বানিয়েছি। আপনারাও বানিয়ে খাবেন। যদি ভালো লাগে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। চলুন দেখি আমি কিভাবে এই চিকেনের রেসিপিটা বানিয়েছি। আমি এই রেসিপিটা বানানোর জন্য চিকেন থাই নিয়েছি। প্রথমে চিকেনের হাড় বাদ দিয়ে ছোট্ট ছোট করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এরপর তাতে কয়েকটা রসুনের কোয়া গ্রেট করে দিয়েছি আর বেশ খানিকটা লেবুর রস, প্রায় দেড় চামচ কালো মরিচ গুঁড়ো, একটা ডিম দিয়ে তারপর দুই চামচ কর্নফ্লাওয়ার, দুই চামচ চালের গুঁড়ো ও দুই চামচ ময়দা দিয়ে ভালো করে চিকেনটা মাখিয়েছি। আর হ্যাঁ, পরিমাণ মতো নুনটা দিতে ভুলবেন না যেন, এটা কিন্তু অবশ্যই লাগবে। এখন আমি চিকেনটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি আর প্রায় পনেরো কুড়ি মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এরপর ফ্রাইং প্যানে তেল গরম হলে একটা একটা করে চিকেনের টুকরো দিয়ে হাই টু মিডিয়াম হিটে ভেজে নিচ্ছি। এখানে টেম্পারেচারটা হাই টু মিডিয়ামেই রাখতে হবে, না হলে কিছুক্ষণ পর চিকেন থেকে জল বেরোবে, তখন চিকেনটা ভালো করে ফ্রাই করা যাবে না। এদিকে আমি আর কি কি Ingredients লাগবে সেগুলো এক জায়গায় সাজিয়ে সাজিয়ে রাখছি। বেশ কিছুটা তিল আমি শুকনো খোলায় ভালো করে ভেজে রেখেছি। এখন আমি চিকেনটা eighty to eighty five percent cook করে থালায় তুলে রেখেছি। এইভাবেই আমি সবগুলো চিকেন একটু বাকি রেখে ভেজে নিয়েছি, কারণ আবার একবার চিকেনগুলোকে ভাজবো, তাতে চিকেনটা একটু মুচমুচে হয়। এরপর আমি একটা মিক্সচার তৈরি করে নিচ্ছি। এর জন্য একটা বাটিতে প্রথমে একটু গুড় নিয়েছি। আপনারা চাইলে গুড়ের পরিবর্তে চিনিও নিতে পারেন। এক্ষেত্রে গুড়ের টেস্টটাই আমার কাছে একটু বেশি ভালো লাগে, তাই আমি চিনির পরিবর্তে গুড় নিয়ে নিয়েছি। আর দুটো কমলা লেবুর রস বের করে নিচ্ছি, সঙ্গে কমলা লেবুর ছালের ওপরের অংশটাও একটু গ্রেট করে নিচ্ছি। এরপর এতে কিছুটা গ্রেট করা আদা আর দুই চামচ Soy sauce মিশিয়ে রেখেছি।
এরপর চিকেনগুলোকে আবারও একবার ভেজে নিচ্ছি। এটা কিন্তু মিডিয়াম হিটে একটু ধৈর্য ধরে ভেজেছি। এইভাবে সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখেও মনে হচ্ছে না বেশ মুচমুচে হয়েছে। এখন আমি এগুলোকে প্লেটে তুলে রাখছি। এই অবস্থাতেও কিন্তু বেশ কয়েকটা খাওয়া যেতে পারে। এবার বেশিরভাগ তেল আমি একটা বাটিতে ঢেলে নিয়েছি আর সামান্য একটু তেলে গ্রেট করা রসুন ভেজে নিয়েছি। খুব হালকাভাবেই রসুনটা ভেজেছি, ঠিক এই রকম। এরপর এতে যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেটা ঢেলে দিচ্ছি। এরপর বাটিটা ধুয়ে বেশ কিছুটা পরিমাণ জলও এতে দিয়েছি। এটা ফুটতে থাকলে কিছুটা পরিমাণ গোলমরিচও এতে দিয়েছি। খুন্তি দিয়ে এটা সবসময় নাড়িয়ে রাখতে হবে, না হলে তলায় লেগে যাবে। দেখুন কত সুন্দর কালার এসেছে। Orange sauce আমার এখন রেডি। এরপর এতে একটু স্প্রিং অনিয়ন কুচি দিয়েছি। সসটা খুব বেশি ঘন হয়ে গেলে সামান্য পরিমাণ জলও আপনারা অ্যাড করতে পারেন। এরপর ভেজে রাখা চিকেনগুলো দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি যে তিল ভেজে রেখেছিলাম সেই তিল ভাজা ছড়িয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন আমার এই কমলা মুরগি খাওয়ার জন্য একদম রেডি। একটা খেলেই মনে হবে আবার একটা খাই, আবার খেয়ে মনে হবে আবার একটা খাই। এইভাবে খাওয়ার ইচ্ছেটা কিন্তু বাড়তেই থাকে। টেস্ট পরিবর্তন করার জন্য এই রেসিপিটা একবার বানিয়ে আপনারা খেতেই পারেন। কি দেখে ভালো লাগছে? তো একবার বানিয়েই ফেলুন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সঙ্গে সাবস্ক্রাইবটাও করে দেবেন। ততক্ষণের জন্য টাটা।